আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তুমি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম অ্যানাদার ভিডিও। প্রায় অনেক দিন পর, এক মাস তার অর্ধেক বা এক মাসের বেশি হইতে পারে আমি ভিডিও দিচ্ছি না, কারণ পড়ার অনেক চাপ, কারণ মূল কারিকুলামও চেঞ্জ হয়ে গেছে। এখন তো মানে স্কুল থেকে এসে ডাইরেক্ট খেয়ে দিয়ে গোসল করে যেতে হয় কোচিংয়ে। কোচিং থেকে এসে আবার মানে বিকালে নাস্তা খেয়ে আবার যাই হুজুর কাছে পড়তে। কোচিংয়ের পড়াগুলো থাকে, স্কুলের পড়াগুলো থাকে, ওর পড়ে ভাত খেয়ে ঘুমাতে হয়। এখন তো আবার রোজা, এখন তো আরও চাপ, কারণ রোজা রেখে এসব করতে অনেক কষ্ট, এবং ভিডিও দিতে পারি না। তা যাই হোক, অনেকদিন পর নিয়ে আসলাম। আমরা যাচ্ছিলাম ইন্ডিয়ায় আমার মেজো ভাইয়ের চোখে ডাক্তার দেখার জন্য। তো আমরা টিকিট সব কিছু মানে টিকিট কেটে অনেক কিছু করে আমরা চলে আসলাম এয়ারপোর্টে ওঠার জন্য। এখানে আমি, আনায়াত, আব্বু মিলে উঠতেছিলাম। এটা আমাদের যেহেতু ফার্স্ট টাইম যাওয়া হচ্ছিল, আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম, খুশি ছিলাম। এবং যখন প্লেনটা চালানো শুরু হয়েছে তখন যে সাউন্ডগুলো হয়েছে, আর যখন আমরা উপরে একই টেক অফ করছি, যে মজা লাগছে, আর মনে হচ্ছিল যে আমার কান অফ হয়ে গেছে, হ্যান ত্যান। তারপরে আমাদের দিয়ে দিল খাবার দুপুরে। আমরা তিন ভাই আর আব্বু আম্মু মিলে খাচ্ছিল। আমাদের দিয়েছিল নুডলস আর হচ্ছে চিকেন এবং ফিরনি। আমরা মজা করে খাচ্ছিলাম। আর আব্বু আর আম্মুকে দিয়েছিলাম রাইস আর হচ্ছে চিকেন কারি, এর কিছু কিছু জানি। তারপরে বাইরে দেখি অনেক সুন্দর সুন্দর মেয়ে, আর আমরা মেয়েদের ভিতরে ভিতরে যাচ্ছিলাম, নিচে দেখতেছিলাম বাংলাদেশের কিছু দৃশ্য। তারপরে আমরা পৌঁছে গেলাম সেই না ইন্ডিয়া। তো ওইখানে অনেক সুন্দর মানে ল্যান্ডিংটা ছিল, তখন আমার কানই অফ হয়ে গেছিলো। আমরা নেমে দেখি জায়গাটা অনেক সুন্দর, মানে ইন্ডিয়ার এই এয়ারপোর্টগুলো অনেক সুন্দর থাকে, জায়গাটা অনেক সুন্দর। তারপরে আমরা আশেপাশে অনেক ছবি দেখতেছিলাম, মানে কিসে দেয়ালে কিছু অনেক কিছু আর্ট করা ছিল, ওগুলো দেখতেছিলাম। তারপর আস্তে আস্তে যাচ্ছিলাম দেখতে দেখতে, ওখানে অনেক ট্যাক্সি ড্রাইভার ছিল। আমাদের যে ট্যাক্সি ড্রাইভার ওনাকে আমরা খুঁজতেছিলাম। দেন আমরা আরও সামনে চলে গেছিলাম, ট্যাক্সি ড্রাইভার যেখানে থাকতে বলছিলাম ওই জায়গায় যাচ্ছিলাম। ফাইনালি সে ট্যাক্সিটা পেয়ে গেলাম, আর আমরা এখন উঠে পড়লাম ট্যাক্সিতে। ট্যাক্সিতে প্রচুর গন্ধ ছিল, আমার এখানে একটু অস্থির ছিল। যাই হোক, এখানের মানুষরা অনেক ভালো ব্যবহার করতে মানে করে। এবং আমরা আশেপাশে দেখতেছিলাম, আমাদের মাথার উপর মেট্রো ছিল। তারপরে আমরা আমাদের হোটেলে পৌঁছাই, ওখানে আমরা দুপুরে খাবার জন্য খাবার অর্ডার করেছিলাম। তাই নেক্সট দিন সকালে আমরা গিয়েছিলাম আয়নের চোখের ডাক্তার দেখানোর সময়। ওই জায়গায় যে আমরা দোসা খাচ্ছিলাম, দোসা আর সাথে বিভিন্ন চাটনি। আম্মু লাস্টে একটু চা খাচ্ছিল। এখানে আমি আর আয়াত মিলে আর কি দোলনায় চলতেছিলাম, মানে ঝুলতেছিলাম। আমার একটু ভুল হয়েছে, তাই মানে সরি। এখানে আমি মানে স্লাইডে স্লাইড করতেছিলাম। এখানে আমার জন্য অনেক ছোট। দেন আমরা শুনি যে আয়নের চোখ মানে অপারেশন করা লাগবে না, আর কি কিছু ড্রপ আর ব্যান্ড দিলে ঠিক হয়ে যাবে। এটা শুনে তো আমরা সবাই খুশি। এর জন্য আমরা সবাই সেদিন বিকালে ঘুরতে গিয়েছিলাম মেরিনা বিচে। বিচে মানে আশেপাশে এখানে অনেক মাছ আর কি মানে বিভিন্ন কিছু ব্যবহার করা হয়। আমরা একটা পরিষ্কার যে সবাই দৌড় দিলাম বিচের দিকে। এখানে ভাই পানিটা যে কি সুন্দর পরিষ্কার, আমরা দেখে অবাক। ক্যামেরায় বোঝা না গেলে আরও সুন্দর। এখানে আম্মু জুতা খুলে গেছিল, আম্মুর জুতা মানে যেটা যে আমি বাঁচাই নিছি, আমি ভাবছিলাম আরেকটু পড়ে যাবো। এখানে আমি লিখতেছিলাম আর কি লাভ দিয়ে এম প্লাস আর কি। তারপর রাত্রে ডিনারটা মোটামুটি মজাই ছিল। রুটি খাচ্ছিলাম আর মানে সিকা রুটি। দেন আমরা আরেকটা হসপিটালে চলে আসলাম। আব্বু, আম্মু, আমার আয়াতের আয়ানের কিছু আরেকটু কিছু মানে চিকিৎসা করার জন্য, আমাদের একটু সমস্যা আছে এর জন্য। দেন আমরা চলে আসলাম। হসপিটালের ভিতরটা মানে সুন্দর ছিল। আর দুপুরে খাওয়ার জন্য চলে নিচে হসপিটালের নিচে একটা রেস্টুরেন্টের আর কি ব্যবস্থা ছিল, ওখানে যেয়ে আমরা খেয়ে দিয়ে তারপর চা খাচ্ছিলাম। চার ব্যবস্থা মানে চার কাপ আর নিচে একটা ঢাকনি ছিল, ওটা অনেক সুন্দর। মানে যেহেতু ফার্স্ট টাইম ছিল আমাদের দেখে অনেক ভালো লাগছিল। আমরা এখানে প্লে জোনে দেখি, মানে প্লে জোন না, এখানে আর কি ভাঙ্গাচোরা আর কি সব আর কি সাইডে রেখে দিছে, কিন্তু আয়ানা খেলার জন্য ঠিক আছে। আমরা সিরিয়ালে বসেছিলাম আমাদের সব, আমার জন্য, আমার আয়াতের জন্য। দেন আমরা দেখায় চলে আসলাম খাওয়ার জন্য বিরিয়ানিটা। বিরিয়ানিটা মোটামুটি বলা যায়। দেন আমরা আয়াতের ডাক্তার দেখানোর জন্য বাইরে দাঁড়াচ্ছিলাম, কারণ আয়াতের চর্মরোগ ছিল। নেক্সট দিন আমরা চলে আসছিলাম এলিয়েন বিচে। এখানে অনেক ঢেউ ছিল, মানে মেরিনা বিচের চেয়ে প্রচুর ঢেউ। আমরা মানে অনেক উপরে ছিলাম, তাও আমরা সব ভিজে গেছিলাম। আমরা ভিজে, আব্বু ভিজে না, কারণ আব্বু মানে কাছে যায় না, অনেক দূরে ছিল এর জন্য। মানে এমন জায়গা ছিল যে আমাদের দেখা যাবে এরকম। এখানে একটা ছিল, মেলা বসেছিল। মেলাতে আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম আশেপাশে সব কিছু। আমরা এখানে এসে ড্রেস খুলে ড্রেস পানি ছিল, ওটা চিপড়াচ্ছিলাম। আব্বু মানে পানি কিনতে গিয়েছিল আমাদের জন্য, যাতে আমরা হাত মুখটা ধুতে পারি, কারণ ওটার সাথে পানির সাথে কিছু বালিও লেগেছিলো এর জন্য। আমার আর আয়ান আয়াতের জুতা পুরা ভিজে গেছে। আমরা তারপরে আমাদের অটোতে চলে যাচ্ছিলাম। মাঝখানে দেখলাম নতুন একটা ডিশ, এটা বললে আলুর ছুকলা না কী দিয়ে জানি বানানো, আলুর কোনো কিছু। দেন আমরা আব্বু কিনে নিলাম, আমরা খাতে যাচ্ছিলাম। এটা মজাই ছিল, খারাপ না, মানে মশলা দেওয়ার জন্য অনেক মজা লাগতেছিল, চিপস চিপস ভাই। আমরা খাইতে খাইতে যাচ্ছিলাম আশেপাশে পরিবেশ দেখে। আমি আয়ান মিলে গুনতাছিলাম আশেপাশের হ্যাঁ গাড়িগুলো বন্ধু মজা লাগছিল, প্রায় 100-200-র মতো চলে গেছিলো। তারপরে নেক্সট দিন আবার আমরা আবার যে খেতে বসলাম, কারণ আমাদের মানে ডাক্তার দেখানোর সময় তাতে যেতে হয়, খেতে পারি না সকালবেলা, এর জন্য আর কি তাড়াতাড়ি ওখানে যাই, ওখানে রেস্টুরেন্ট আছে যেহেতু ওখানে যাই আমরা খাই। সেদিন জ্যাম, প্রচুর জ্যাম ছিল। নেক্সট দিন আমরা আবার বাংলাদেশে ব্যাক করার জন্য গাড়ি ট্যাক্সি ঠিক করে যাচ্ছিলাম। সেদিন মোটামুটি বলতে কি পুরো গরম ছিল। তারপরে আমরা এয়ারপোর্টে পৌঁছায় গেলাম। এখানে আমরা দাঁড়াচ্ছিলাম, আমাদের মানে সামনে আরও মানুষ ছিল তো ব্যাগ আর পাসপোর্ট দেখার জন্য, ওইগুলো মানে ওদের ছিল শেষ, মানে শেষ হলে আমাদের যাওয়ার পাল্লা। তারপরে একটা গার্ড আঙ্কেল দেখলো, দেখে আর কি সব কিছু চেক করলো, চেক করে সবার আব্বু সবার পাসপোর্ট দেখাইলো, আব্বু দেখা দিচ্ছে এটা কার পাসপোর্ট, দেন আমরা ভিতরে চলে গেলাম। এখানে যাই কিছু মানুষ ছিল, দেন এখানে আমার ছবি তোলা হলো। তারপরে আমরা চলে গেলাম প্লেনে। প্লেনে ওঠার পর আর কি মানে এবার একটু ভালো লাগছিল যে অনেক দিন পর আমরা নিজের দেশে ফিরে যাচ্ছি, মানে আর মিসও করতেছিলাম চেন্নাইকে, কারণ এখানে আমরা অনেক ভালো ভালো মুহূর্ত কাটাইছি আর কি। মানে প্রথম যদি আমাদের প্লেন বা কোনো প্রদেশে ট্যুর ছিল, সেই হিসাবে অনেক ভালোই ছিল। তো এখানে বিশেষ করছি, আল্লাহ হাফেজ।